এসব ঝামেলা মানতে চাই না, সরাসরি আপনি আসেন।
আমি একটা কথা জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি যখন বললাম যে তোরা তিনজনে গ্রুপ সেক্স কর, তখন আপনি বললেন তুমি আসো তোমার সাথে করতে চাই। আপনি একজন পুরুষ, আপনি একজন পুরুষের সাথে কেন সেক্স করতে চান?
আমি ঝামেলা করতেছি। হ্যালো
আপনি
হ্যালো,
যখন লিখলেন যে তুমি আসো তোমার সাথে করতে চাই, প্রশ্ন হচ্ছে আপনি একজন পুরুষের সাথে কেন গ্রুপ সেক্স করতে চান?
আপনার সাথে আমি বহস করতে চাই। আপনার ধারণাটা কোথা?
আমি লিখছি যে তোরা তিনজনে,
না, আপনি আপনার সাথে বহস করতে চাই,
আমি লিখলাম যে তোরা তিনজনে গ্রুপ সেক্স কর, আপনি উত্তরে লিখলেন যে তুমি আসো তোমার সাথে করতে চাই।
বহস করতে চাই।
আসেন বাহাস করি আসেন।
অপশন তো আছেই, আপনি ভিন্ন অপশনে মাথা গেলাবেন কেন?
ও, আমি কথা বললাম সেক্সের, আপনি তো বাহাস লিখেন, আপনি লিখছেন তুমি আসো তোমার সাথে করতে চাই।
আপনি কি লিখেছেন? আপনার সাথে আমার এরকম কথা নাই। আপনি আমাদের ধর্মাবলম্বী হইতেন, আপনার সাথে কথা ছিল।
কেন?
আপনি বললেন না দিন, আপনার দিনের ভিতরে নাই।
তাহলে
আপনি হাদিস দিয়ে প্রমাণ দেওয়া।
দিনের ভিতর তো মার্ক জাকারবার্গ নাই, তাহলে মার্ক জাকারবার্গের ফেসবুকে আপনি কি করেন? দিনের ভিতর তো মার্ক জাকারবার্গ নাই। পৃথিবীর 800 কোটি মানুষের মধ্যে 600 কোটি মানুষ দিনের মধ্যে নাই, আপনাদের 200 কোটির মধ্যে সেখানে শিয়া, সুন্নি, ওয়াহাবি, এই সেই, মাজার পূজারি, মালিকি, শাফি, হাম্বলি, দেওবন্দি, মাম্মাতি, হাবি জাবি, দুনিয়া কতগুলো আপনাদের। তাইলে আপনার মানহাজটা কি একটু বলেন তো?
আসলে আপনার উদ্দেশ্যটা কি? আপনি কি চাইছেন এটা বলেন আমাকে।
দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমাদের সামনে আছে মাওলানা বেলাল হোসাইন। তাকে আমি প্রশ্ন করেছি তার মানহাজ কি। তিনি একজন মাওলানা, কিন্তু মানহাজ অর্থ উনি বুঝেন না।
একজন মাওলানা কি একটা শব্দের অর্থ পারতে হবে?
মানহাজ মানে হচ্ছে মাযহাব, মানহাজ মানে হচ্ছে মাযহাব।
শুনেন,
মাযহাব বা মানহাজ এটা কোনো কঠিন একদম নাহু সরফ ফিকার খুবই গূঢ় খুবই জটিল কোনো বিষয় না। আপনার মানহাজ কি, আপনার মাযহাব কি? এখন যেটা সাধারণ বাচ্চাও জানে, যে শব্দগুলো একটা মাওলানা নিজের নাম বলতেছে মাওলানা কি, যে নাম, নামের বাহারটা একটু দেখি দর্শক শ্রোতা, ওনার নামটা হচ্ছে হুসাইন মাহমুদি। এখন মাওলানা বেলাল হুসাইন মাহমুদি, আপনি মানহাজ শব্দটা জানেন না কেন?
শুনেন, আমাকে সব বিষয় জানতে হবে? আমি মাওলানা হয়েছি এই জন্য কি আমাকে সব বিষয় জানতে হবে?
আপনি কি আদৌ মাওলানা? আপনি কি আদৌ মাওলানা নাকি এমনি জাস্ট নাম লাগাইছেন মাওলানা?
না, আমি মাওলানা হয়ে আমি নাম লাগিয়েছি নাকি আপনার মতন?
আমি তো জানি, আমি কোরআন জানি, হাদিস জানি, তাফসীর জানি, ফিকা জানি, সিরাত জানি, উসুলে হাদিস জানি, উসুলে ফিকা জানি, তাসাউফ জানি।
আমি তো এরকম বোকাচোদা না।
আমি তো পড়ছি, আমার কাছে বইগুলো আছে। আপনি তো
আপনি জানলে লাভটা কি? আপনার ধর্ম আছে, আপনার ধর্মকর্ম আছে, আপনার জানলে লাভ কি?
জেনে আমার লাভটা হলো যে মোহাম্মদ যে নারী বিক্রি করে, মোহাম্মদের রাতের অন্ধকারে ঘুমন্ত মানুষকে হত্যা করে, সাহাবায়ে কেরাম যে হ্যাঁ নারী বিক্রি করে।
মোহাম্মদের নারী বিক্রি করে নাকি? মোহাম্মদের নারী বিক্রি করে, হ্যাঁ। আপনি সেদিন যে একটা দলিল দিয়েছিলেন, আপনি বোকা না হলে সেই দলিলটা দিতেন না। দলিলের অর্থ কি দেখছেন?
আর ওকে, হ্যাঁ, হাদিস মানে কি আমাকে একটু বলেন তো, হাদিস কাকে বলে?
ফলো করছেন দলিলে কি বলা হয়েছে? বিক্ষোভের মতো শুনেন শুনেন, আপনি কথা বলছেন এক ধরনের, এই দলিল
এই ছেলে বেকুব বেকুব করবে না। হাদিস মানে কি? হাদিস মানে কি? হাদিসের সংজ্ঞা কি বলেন তো? বাচ্চা ছেলে, হাদিস মানে কি বলেন তো? হাদিস মানে কি? হাদিস কারে বলে?
কথা বলে নাকি?
হাদিস কারে বলে?
দাদার সম্পত্তি, আপনি বাপ দাদার সম্পত্তির হাদিস বলে? হ্যাঁ, আপনি আমার নবীকে নিয়ে কটূক্তি করবেন, এই ঝামেলা করবেন, এরপরে
হাদিস বলে তোমার নবী রাতের বেলা যখন মানুষকে হত্যা করে, ওই নবীকে বসে বসে চুমা খাবো আমি? ওই নবীরা বসে বসে চুমা খাবো?
আপনার কে বলতেছে মুখাবার জন্য?
চুমা খাই না, জুতা দিয়ে মারি যাবে মোহাম্মদকে, জুতা দিয়ে খুলে খুলে মারি।
তুই আমার সামনে আস না, দেখ তোরে কি করি।
কেন সামনে আসলে কি চুমা খাবি?
হ্যাঁ,
সামনে আসলে চুমা খাবি?
তুই আসস না, বহসে আস।
আমি তো বহস করার জন্য তোর সামনে এখনই আসি, তুই এখন দলিল নিয়ে এখন কথা বলছ না কেন?
এখন কি বলবো তোরে, কি বলবো, কি দিয়ে জানতে চাইছিস?
তুই আমারে বলবি ইস্তিবরা কারে বলে?
ইস্তিবরা, তুই একটা শব্দ নিয়ে কয়টা লোক আর দেখছস?
তোরে আমি ইস্তিবরার হাদিসটাও দিব, তুই লুগাতান নাহুয়ান সরফান তুই যেটা চান, তোর আমি ইস্তিবরার হাদিসটা দিচ্ছি, তুই আমারে বাংলাটা তর্জমা করে দিবি। তুই বাংলা তর্জমা করতে পারবি?
তর্জমাটা কোনো ব্যাপার নাকি? সেদিন যে তুই উদাহরণ আমার দলিল দিলি, দলিলটা তোর হয়েছে নাকি বেটা? তুই যে দলিল দিলি, তোর কথার ইঙ্গিতে দলিল হয় নাই।
ঠিক আছে, হয় নাই দলিল, হয় নাই দলিল, হয় নাই কথার ইঙ্গিতে দলিল হয় নাই। শোনা, আর কথা বলে
হ্যালো,
বলতেছি, কথার ইঙ্গিতে দলিল হয় নাই।
তো ঠিক আছে, তাইলে আমি তোর একটা হাদিস দিচ্ছি, তুই তর্জমা কর।
আমি তর্জমা সরাসরি আসলে আমি করব। আমি
তোর যদি এক বাপের বেটা হয়, তোর মুহাম্মদ যদি এক বাপের বেটা হয়, তোর মুহাম্মদ যদি তোর আমেনার এবং আব্দুল্লাহর বাচ্চা হয়, তাইলে তুই এখন আমার সামনে দলিলটা তর্জমা করবি। তুই তো পারসই না, তুই তর্জমা কি করবি? পারসই না।
তোর তো বিশ্বাস হয় মোহাম্মদ আমেন এবং আব্দুল্লাহর ছেলে পুত্র নয়?
মুহাম্মদ তার পিতার 4 বছর পরে জন্ম নিয়েছে, তুই জানোস এটা? তার মৃত্যুর 4 বছর পর।
তোর কোন জারজ বাপে কইয়া দিছে রে? তোর কোন জারজ বাপ?
এটা তোর মায়ের ন্যাক আছে না মুহাম্মদ, তোর মায়ের ন্যাক হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোর মারে যখন সোদে মুহাম্মদ, তখন বলে গেছিল তোর মায়ের কানে কানে যে আমি আমার বাপের মৃত্যুর 4 বছর পর জন্মগ্রহণ করছিলাম। শুয়োরের বাচ্চা, মাওলানার বাচ্চা, তুই জীবনের দলিল বুঝো? শুয়োরের বাচ্চা, দলিল তো বুঝোস না, দলিল দেখ না, দলিলটা দেখ।
তোর বেটা
তুই এত বেড়া না তো গায়ে, তুই দলিলটা দেখ না। তোরা আমি স্টিভরা হাদিসটা দিলাম, তুই যখন বল বাপের বেটা, তুই হাদিসটা আমরা বাংলা অনুবাদ করে দে, তো সে হাদাম চাই নাই।
তোর কথাবার্তা বুঝে ভালো ভাবছিলাম যেরকম হবি লাদিনে আমাদের সাথে ঝামেলা করবে, এটা ভাবলে তোর সাথে আমি কথাই বলতাম না। আমার
তুই এত ভয় পাইলে হবে? এত ভয় পাস কেন? তুই আমারে দলিলটা বুঝাই দে, ইস্তিবরা হাদিসটা বুঝাই দে।
কি দিছে কি সুনানু আর দারেমি।
তুই তোর ইনবক্স দেখ, তোর ইনবক্স আমি সুন্দর করে হাদিসটা দিচ্ছি, তুই হাদিসটা আমারে বুঝাই দে। তুই পারবি? বুঝাতে পারবি?
عن عمر بن عبد الواحد عن الأوزاعي قال سألت الزهري عن الرجل يبتاع الجارية لم تبلغ المحيض ولا تحمل مثلها لم يستبرئها قال ثلاثة أشهر. এখানে সালাসাতা আশহুর দিয়ে কি বুঝছস? এই তোর বাপের মাথা বুঝছস?
তুই আমারে বুঝাই দেন, আমি যদি না বুঝি তুই বুঝা, ওটা তর্জমাটা কর।
তোর দিন নাই, কোনো ধর্ম নাই, তোরে আমি হাদিসে অর্থ বুঝাইতে যাবো কি লাগে?
কারণ তোর মোহাম্মদ তোর মাকে সুদে, সেজন্য বুঝাবি। তোর মোহাম্মদ তোর মারে সুদে, সেখানে হাদিসটা বুঝা এখন আমার।
এই শহরের বাচ্চা আবার তুই মুহাম্মদের তুলস কি লাগিয়া?
কারণ তোর মোহাম্মদ, কারণ হচ্ছে তোর মোহাম্মদ তোর মায়ের সোনাটা চুষে চুষে রস খায়, তোর মার রস মোহাম্মদ খায়, শুয়ারের বাচ্চা।
তোর আমি বারবার জিজ্ঞেস করতেছি, আমার সাথে কথা বলতেছি, আমাকে নিয়ে কথা বলবি, তোরে নিয়ে আমি কথা বলবো, তোর গুরুদেরকে নিয়ে আমি কথা বলতেছি না।
তোরা আমি বারবার রিকোয়েস্ট করতেছি, তুই আমার এই ইস্তিবরা হাদিসটা বাংলা করে দে, বাংলা তর্জমা করে দে।
প্রশ্ন করছিলি আমারে? এই দেখ, এরপরে কি প্রশ্ন, এই ইস্তেবরা অর্থ জানেন না, কিন্তু ইংরেজি পুরো অর্থ জানেন। ইস্তেবরা অর্থ আমার জন্য জানা কি ফরজ? আর ইস্তেবরা অর্থ তুই একটা পাইছস, কোন লোকাতে পাই? তুই তো হাদিসের বার্তা, হাদিসের মানে বুঝস?
তুই হাদিসের মানে বুঝস? তুই মৌলানার বাচ্চা মৌলানা, মাদার চোতের বাচ্চা মাদার চোত, মুহাম্মদের সুদা খাওয়া মুসলমানের জাত, তুই আমারে বুঝ।
আবার আবার নাম তো স্যার।
শোন, প্রতি রাতে হুজুরের পোঁত মারা খায় তোর মাথা গেছে, হুজুর তোর প্রতি তোর পোঁত মারে তো তোর মাথা চলে গেছে, তুই হাদিস বাংলা করতে পারবি না।
শোন শোন, তুই যে যার সন্তান এখন প্রমাণ হলো নিশ্চিত।
মুহাম্মদের যার সন্তান সেটা 1400 বছর আগে প্রমাণ হয়ে গেছে। মুহাম্মদের যার সন্তান 1400 বছর আগে প্রমাণ হয়ে গেছে।
তুই আসস না, সরাসরি আয়, তোর সাথে আমাদের।
আমার বাসা হচ্ছে পশ্চিমবঙ্গের বীরভূমে, তুই বীরভূমে চলে আয়, তোর বেলালের বেলাটা তোর যেটা বন্টু আছে বন্টু বন্টু কাটিয়ে দেবো।
তুই আসবি বল।
হয়তো চলে আয়, তুই পশ্চিমবঙ্গের বীরভূমে চলে আয়, কথা বলবো আয়।
পশ্চিমবঙ্গ কোথায়?
পশ্চিমবঙ্গের বীরভূমে তোরে আমি আমার ঠিকানা দিয়ে দিচ্ছি ইনবক্সে, তুই আসলে আমারে কল দিবি। কখন আসবি বল?
তুই বাংলাদেশে চলে আয়, বীরভূমে আমি যেতে পারবো না। তুই এখন
শুয়ারের বাচ্চা, আমার আসা যাবার খরচ তোর বাপের হুজুরের পকেট থেকে দিবে, খানকি পোলা কোথাকার, মুহাম্মদের তোর মারে ছুটি।
তোর আবার ভাড়া কত রে? হ্যাঁ,
তুই তাহলে কালকে সকালবেলা একটা কাজ কর, তুই কালকে সকালবেলা ওই তোরা একটা থৈলা নিয়ে বাইর হচ্ছে ভিক্ষা করার জন্য, ভিক্ষা কর, ভিক্ষা করে যদি 1 লক্ষ টাকা জমা পাস তাই তো আমার তোরা সেটা পাঠিয়ে দিস, ঠিক আছে? কালকে বাইরে সকালবেলা।
তোর এই ভাড়ার জন্য আমার ভিক্ষা করতে হইব না?
তুই জীবনে একটা হাদিস তর্জমা করতে পারস না, তোর লজ্জা লাগে না? তুই নিজের মৌলানা বলো।
এই কুত্তার বাচ্চা শহরের বাচ্চা বারবার বলতেছি, তুই
শুয়ারের বাচ্চা মুহাম্মদ বলে গেছে যে অন্যের মা বাবাকে গালি দে, সে নিজের মা বাবাকে গালি দে। তার মানে তুই নিজের মা বাবাকে কুত্তার বাচ্চা শুয়ারের বাচ্চা বলো। তোমাদের হাদিস তুই বলস না শুয়ারের বাচ্চা।
কোন জায়গায় পাইছিস এই কথাটা?
সহি বুখারিতে পাইছি, সহি মুসলিমে পাইছি, যে অন্যের পিতা মাতারে গালি দেয় সে নিজের পিতা মাতারে গালি দেয়। তার মানে তুই যখন আমার কুত্তার বাচ্চা বলস, তুই নিজের বাপকে কুত্তার বাচ্চা বলস, নিজের মারে কুত্তার বাচ্চা বলস, মুহাম্মদের হাদিস অনুযায়ী।